এবারের মতন কলকাতা বইমেলা শেষ। আমাদের মতন বইপোকাদের কাছে বইমেলা কিন্তু শুধুমাত্র একটা মেলা নয়, খাওয়া দাওয়ার জায়গাও নয়। হ্যাঁ, অবশ্যই খাওয়ার জায়গা, কিন্তু সেটা খাবার নয়, বই। এক স্টল থেকে আরেক স্টলে ঢুকে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে ছুটে লেখকদের সাইনের জন্য লাইন, লেখকদের সাথে সাক্ষাৎ করার জন্য লাইন, এই সমস্ত কিছু পেরিয়েও আমরা ক্লান্ত হই না। আবার অপেক্ষা একটা বছরের। ঠিক যেভাবে আমরা মা দুর্গার জন্য অপেক্ষা করি এক বছর, সেভাবেই বই পোকারা অপেক্ষা করে বইমেলার জন্য একটা গোটা বছর। আগামী বছর আশা করছি আরো মজাদার হবে, কারণ যেহেতু আগামী বছর বইমেলা পঞ্চাশ বছর পূর্ণ করবে। তো আজকের ভিডিওটা কি নিয়ে? আজকের ভিডিওটা হচ্ছে বইমেলায় আমি কি কি বই কিনেছিলাম। এবছর বইমেলায় আমি একদিনই গিয়েছিলাম, আর সেই একদিনেই আমি কিছু সংখ্যক বই কিনেছি। লাকিলি বইমেলা আমার জন্মদিনের সময়ই পড়ে। তো জন্মদিন উপলক্ষে আমি মা, বাবা, আত্মীয় স্বজনদের কাছ থেকে অল্প বিস্তর টাকা পাই গিফট হিসেবে। তো সেই টাকা দিয়েই আমি এবারে বইমেলায় কিছু বই কিনেছি, কিছু আমার জমানো থেকে অবশ্যই। তো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম যে বইটা আমি কিনেছি সেটা হচ্ছে এবারে আমাদের পাঠকের দপ্তরের বিওটিএম। সে বইটি হচ্ছে লেখিকা সরলা বসুর লেখা জল বনের কাব্য। এটি আসছে পার্চমেন্ট প্রকাশনী থেকে, আর এর মুদ্রিত মূল্য হচ্ছে আড়াইশো টাকা। যেহেতু এটা পাঠকের দপ্তরের বিওটিএম, তাই আমি এবারে লিখে রেখেছি পাঠকের দপ্তর মাঘ বিওটিএম চোদ্দশো বত্রিশ। নেক্সট যে বইটা আমি নিয়েছি সেটা বুক ফার্ম প্রকাশনার বই, কিন্তু আমি বুক ফার্ম থেকে নিইনি, আমি নিয়েছিলাম বইমেলার মধ্যেই আহ চেনা অচেনা নানান স্টল বসে, তো সেখানেই দেখলাম সৌম্য প্রকাশনা বলে একটা স্টল ছিল। তো সেখান থেকে লেখক অলোক দাশগুপ্তের লেখা গা ছমছমে কলকাতা, এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঁচিশ টাকা। আশা করছি বইটা পড়ে ভালো লাগবে। আর এই বইটা বাবা যে টাকা দিয়েছিল সেটা সেটা থেকে কিনেছিলাম, তো তাই জন্য এখানে লেখা রয়েছে জন্মদিনে বাবার তরফ থেকে। দেখা যাক বইটা কেমন লাগে, পড়ে তো অবশ্যই জানাবো। নেক্সট দুটো বই দুটো বই আমি গুরুচণ্ডালী থেকে কিনেছিলাম, আর দুটো বই আমি বংবুকিশ মোহনা আর বইকিট জিৎ, অর্থাৎ জিৎদা আর মোহনা দুজনের ভিডিওতেই আমি দেখেছি। প্রথম আমি মোহনার ভিডিওতে দেখেছিলাম, আমার দুটো বই সম্পর্কেই বেশ ইন্টারেস্ট এসেছিল, তাই আমি দুটোই নিয়ে নিয়েছি। একটা হচ্ছে কল্লোল লাহিড়ীর লেখা গোড়া নকশাল, গুরুচণ্ডালী প্রকাশনী থেকে, এর মুদ্রিত মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা। আর দ্বিতীয় যে বইটা নিয়েছি সেটা হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা অনুষ্ঠান প্রচারে বিঘ্ন ঘটায় দুঃখিত, এটাও হচ্ছে গুরুচণ্ডালী প্রকাশনী থেকে, আর এর মুদ্রিত মূল্য হচ্ছে একশো দশ টাকা।
নেক্সট ঢুকেছিলাম আনন্দতে। আমি যখন গিয়েছিলাম তখন বেশি ভিড় ছিল না, লাইন ছিল না, কিছু না। তো আমার উইশ লিস্টে কিছু বই ছিল, তার মধ্যে থেকে তিনটে বই আমি নিয়েছি। প্রথম যে বইটা নিয়েছি সেটা আমার পিপির তরফ থেকে। এই বইটি হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের লেখা বিষাদ পেরিয়ে। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো টাকা। বইটা আমার উইশ লিস্টে ছিল। সুচিত্রা ভট্টাচার্যের বই মিতিন মাসি ছাড়া আমার আর তেমন কিছুই পড়া হয়নি। তো এবারে আমি এই বইটা নিয়েছি, পড়ে অবশ্যই রিভিউ দেবো। আর নেক্সট যে বইটি নিয়েছি সেটি হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ঝিন্দের বন্দি। এই বইটা সম্পর্কেও আমি অনেক শুনেছি, কিন্তু আমার পড়া নেই। বইটা নিয়ে যে সিনেমাটা হয়েছিল উত্তম কুমার সৌমিত্র চ্যাটার্জিকে নিয়ে, সেই সিনেমাটাও আমার দেখা নেই। তো এবার আমি বইটা কালেক্ট করেছি, অবশ্যই পড়ে দেখব। আর এর মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা। এটাও পিপির তরফ থেকে, তাই এখানে লেখা রয়েছে পিপির তরফ থেকে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ পড়েছি, ব্যোমকেশ ছাড়া আমার কোনো বই সেভাবে পড়া ছিল না। তবে লাস্ট আমি পড়েছিলাম তুঙ্গভদ্রা তীরে, আমার ভীষণ ভালো লেগেছিল। তাই আমি ভাবলাম যে এবার একটু অন্যরকম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা এবার একটু অন্যরকম উপন্যাসও পড়া যাক, তাই আমি এবারে এটা কালেক্ট করেছি। আচ্ছা, নেক্সট যে বইটা আর এই ভিডিওর লাস্ট বই, সেটা হচ্ছে বইমেলার হটকেক, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা পাতা ঝরার মরশুমে। প্রচ্ছদটা পরিবর্তন হয়ে আসার পরই আমি ঠিক করে নিয়েছিলাম যে না, এবার এই বইটা নিতেই হবে। আগে প্রচ্ছদের বইটা আমার কাছে নেই, তো আমি এবার এই বইটা কালেক্ট করেছি। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে সাড়ে চারশো টাকা। এই বইটা আশা করছি অনেকেই পড়েছেন, যারা পড়েননি তাদেরকে, আমি পড়িনি তাও আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা পড়ে দেখবেন। খুব ভালো উপন্যাস, ভীষণই ভালো। আমার বাবা পড়েছে, তাই আমার বাবা আমাকে বলেছে যে ভীষণই ভালো একটি উপন্যাস। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনারা কে কবে বইমেলায় গিয়েছিলেন আর কি কি বই কিনেছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও এরকম ভিডিও দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই, টাটা।